সুলতান হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এবার তিনে তিনের মতো দরজার কিনারে দাঁড়াইয়া করুণ আওয়াজে বলে, মা, এ মা, তুমি আমার জানাই গো, আমি বায়েজিদ তোমার সন্তান। মাগো বায়েজিদের আপন সন্তান মনে করিয়া এক লোটা পানি দাও মা, ওযু করে নামাজ আদায় করে নেই, তারপরে তোমার সাথে কিছু কথা বলবো। মেয়েটি বরদাস্ত থেকে পানি দিলে ওযু করে নামাজ আদায় করলেন বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি। এবারে তিনের মতো দরজার পাশে দাঁড়ায় আওয়াজ দিয়া বলে, মা, তুমি এই বাড়ির কি হোক, কে আর এই বাড়িতে আছে তোমার? আর এমন কি আমল তুমি করো যে অন্তত ছয় সাত মাসে যে পাখি মেরেছি, আমি তো মনে নাই ভুলে গিয়েছিলাম মা। এই হত ভাঙা বায়েজিদের পাখি মারার সংবাদ তুমি কিভাবে জানো? মেয়েটি বলে, বায়েজিদ, আমি এই বাড়ির বউ রে বায়েজিদ, এই বাড়ির নববধূ আমি। আমার বিবাহের বয়স এখনো বছর পুরা হয় নাই, এখনো কোন সন্তানের মা আমি হতে পারি না। আমার শ্বশুর শাশুড়ি নাই, আমি বউ থেকে আসবার আগে তারা মারা গেছে। আমার স্বামী বড় গরিব, বিমারি উবা মানুষ, বনের কাঠুরিয়া, সারাদিন জঙ্গলে কাঠ কাটিয়া বাজারে বিক্রি করে কিছু রুটি ডাল যা আনে, এর দ্বারা আমাদের জীবন চলে। রে বায়েজিদ, এত গরিব আমরা, ঝড় তুফান হলে শিলা বৃষ্টি হলে আমি শরীরে রোগ হয়ে যায়, আমার স্বামী কাজ কাটতে পারে না, বাজারেও যেতে পারে না, যার কারণে দিনের পর দিন সপ্তাহের পরেও সপ্তাহ চলে যায় গো বায়েজিদ, আমাদের চুলাতে আগুন জ্বালাইতে পারি না। এত গরিব আমরা, না খাও জীবন কাটাই। এ বায়েজিদ, গরিব স্বামীর কাঠুরিয়া বাড়িতে আসলে আমি নিজের হাতে স্বামীর গোসল করাই, আমি গোসল করাই, নিজের মাথা চুলগুলি দিয়ে স্বামীর হাত পা আমি নিজের হাতে স্বামীর গোসল করাই, আমি গোসল করাই, নিজের মাথার চুলগুলি দিয়ে স্বামীর হাত পাও শরীর মুছে মুছে দেই। আমার স্বামীকে নিজে কাছে বসিয়া স্বামী নিজের হাতে মাঝে মাঝে খাওয়াই, আদর যত্ন করে। স্বামী ঘুম আসলে আমি স্বামীর হাত পাও টিপে স্বামীর ঘুম করায় দিয়া আমি স্বামীর পায়ের কাছে মাথার লাগি খাইয়া উঁচু করে দুই রাখা চার রাখা আপনার নিশি রজনী ওই তাহাজ্জুদের নামাজ আদায় করে আমি বসে বসে আল্লাহর দরবারে বিগত যৌবন জীবনের গুণাগুলির কথা স্মরণ করে করে কান্দে। রে বায়েজিদ, এই কাঠুরিয়া গরিব স্বামীর খেদমত আর নিশি রজনীর ওই দুই চার বুঝা চোখের পানি, চোখের পানির বরকতে আমার রব্বুল আলামিন আমি অভাগিনী হৃদয়ের বাতিল চক্ষুগুলি খুলে দিয়েছে রে বায়েজিদ। কাজে পৃথিবীর যখন যেখানে কিছু হয় দুনিয়ায় ঘটে, আমি অভাগিনী এই ঘরে বসে বসে দেখি গো বায়েজিদ। কাজী ভাইরা আমার, চোখের পানি ছাড়া আল্লাহকে কোনোদিন রাজি করা যাবে না, আল্লাহর ওলি হয়ে যায় না। কাজী চোখের পানি সবচেয়ে বড় কাজ। যাই হোক, অনেক লম্বা ঘটনা।